আসসালামু আলাইকুম। যে আমাদের দেশে স্বাধীনতার পর থেকেই আমরা লড়াই করেছি যে আসলে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য। তিপ্পান্ন বছর শেষ হয়ে গেল, কিন্তু আমরা স্বাধীনতার সুফল যেই গূঢ় অর্থে অর্থাৎ নিগূঢ় অর্থে যে স্বাধীনতার যে স্পিরিট, যে আত্মবিকাশ, সেই জায়গাটা কিন্তু আমরা জাতিগতভাবে বুঝতে পারিনি। আমাদের উন্নয়ন হয়েছে, হবে না কেন? যে সরকার আছে সেই সরকার কিছু না কিছু উন্নয়ন করে। সেই ভৌত অবকাঠামো উন্নয়ন আর হলো আত্মিক উন্নয়ন এবং মূল্যবোধকে সংরক্ষণ করা কিংবা মূল্যবোধকে এগিয়ে নেওয়া, এই কাজটি আমাদের রাষ্ট্রে হয়নি। এবং আজকে আমরা সবচেয়ে বড় সমস্যায় আছি, সেটা হলো আমাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা আমাদের আজকে অনেক ক্ষয়িষ্ণু জমিদার বাড়ির মতো হয়ে গেছে। অর্থাৎ জমিদার বাড়ির দেওয়ালগুলো যেমন মানে দীর্ঘ সময়ের পরে আস্তে আস্তে খসে পড়ে, তেমনি আমাদের এই যে সমাজের দেহ থেকে মূল্যবোধের যে একটা আস্তরণ ছিল সেটা আস্তে আস্তে খসে খসে পড়ে এখন আমরা সবাই দেশপ্রেমিক না হয়ে দেশের শত্রু হয়ে দাঁড়িয়েছি। আমরা মানুষ না হয়ে মানুষের প্রতিদ্বন্দ্বী কিংবা মানুষের দুশ্মন হয়ে দাঁড়িয়েছি। একজন আরেকজনকে আমরা বিশ্বাস করতে পারি না, একজন আরেকজন ঠকাচ্ছি, আমরা একজন আরেকজনের সাথে প্রবঞ্চনা করছি, প্রতারণা করছি, ইত্যাদি ইত্যাদি। এবং এটার মূল কারণ হলো রাষ্ট্রের ভিতরে যে সরকার কাজ করে সেই সরকার কখনই গণতান্ত্রিক মন মানসিকতা নিয়ে গণতন্ত্রকে চর্চাও করেনি, গণতন্ত্রকে যে অনুশীলন করা যেটাকে বলা হয় এবং যেটা লালন করা সেটা আসলে কখনই করা হয় যাই করা হয়েছে সেটা হলো শুধু উপরের দিক থেকে লেবেল লাগিয়ে আমাদের মোটামুটি এই শাসন ব্যবস্থা এই পর্যন্ত চলে আসছে। আর সর্বশেষ যে বিগত পনেরো বছরে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে টোটালি আমরা একটা মানে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার দিকে মানে আমরা এগিয়েছি। এগিয়েছি কেন? অর্থাৎ কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছে, একজনের কাছে সব কিছু ছিল এবং এই একজনের কাছে যখন ক্ষমতা চলে যায় কিংবা মুষ্টিমেয় কিছু লোকের কাছে যখন ক্ষমতা চলে যায় তখন রাষ্ট্রের যে শক্তি সেটা হলো জনশক্তি, সাধারণ মানুষের শক্তি, জনগণের শক্তি। এবং জনগণের শক্তি মানে জনগণের ইচ্ছা, জনগণের সার্বভৌমত্ব, সেই জিনিসটা আমরা হারিয়ে ফেলেছি এই কর্তৃত্ববাদী শাসনের কারণে। এই কর্তৃত্ববাদী শাসন কিভাবে প্রতিষ্ঠা হয় আমরা সাধারণত দেখেছি যে বিচার বিভাগের মাধ্যমে এটা হচ্ছে। আরেকটা হচ্ছে যে আমাদের যে আপনার গণমাধ্যম আছে, যে সাংবাদিকতা, সেটা পত্রিকার হতে পারে, সেটা ইলেকট্রনিক্স মিডিয়া হতে পারে, অথবা দেখা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, কিছু সাংবাদিককে রাষ্ট্র সুযোগ সুবিধা দিয়ে, রাষ্ট্র মানে সরকার সুযোগ সুবিধা দিয়ে, অন্যায্য সুযোগ সুবিধা নিয়ে এবং সরকারের এই অন্যায্য কাজকে যাতে মানে মানুষের কাছে মানে নেগেটিভভাবে তুলে ধরা না হয়, সেজন্য গণমাধ্যমের কিছু সাংবাদিককে সরকার মানে প্রতিপালন করেছে এবং তারা সজ্ঞানে তারা এই দেশের গণতন্ত্রের বিপক্ষে কাজ করেছে, সাধারণ মানুষের বিপক্ষে কাজ করেছে। এবং সেখানে দেখা যাবে যে আমাদের প্রশাসনেরও কিছু লোক আছে, পুলিশ প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, তারাও এই কাজটি করেছে। কেন? সরকার থেকে অন্যায্যভাবে তারা অনেক সুযোগ সুবিধা নিয়েছে ব্যক্তিগত লাভালাভের জন্য। সামষ্টিক যে ইন্টারেস্টটা, আমাদের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে আসলে হত্যা করা হয়েছে। এবং যখন গণতন্ত্রকে হত্যা করা হয় তখন আর স্বাভাবিক একটি পরিবেশ, অর্থাৎ মানুষের উন্নয়নের জন্য, আত্মিক উন্নয়নের জন্য তখন আর পথ কোনো খোলা থাকে না। এই জায়গাটাতে আমাদের সাংঘাতিকভাবেই নষ্ট করে দেওয়া হয়েছে। তাই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার অনুঘটক বিচার বিভাগ, ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি, তিনি এই একটি অনুষ্ঠানে কথা বলেছেন। টিআইবি এবং সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরামের যৌথভাবে একটা কর্মশালা হয়েছিল। তো সেখানে ডক্টর ইফতেখারুজ্জামান মানে বলেছেন যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার অনুঘটক বিচার বিভাগ। অনুঘটক মানে কি বুঝেন তো, মানে তারাই এই মানে সব কিছু অ্যারেঞ্জমেন্টটা করেছে, অর্থাৎ সরকার যা চেয়েছে সেইভাবেই তারা রায় দিয়েছে, সেইভাবেই আইনকে বাতিল করেছে, সেভাবেই আইনের নতুন ধারা সংযোজন করেছে, ইত্যাদি ইত্যাদি। আর কারা করেছে? করেছে সাংবাদিক, কতিপয় সাংবাদিক, যারা সরকারের সুযোগ সুবিধা নিয়েছে, যারা শতক শতক কোটি টাকার মালিক হয়েছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছে, সেই সমস্ত মিডিয়া কর্মী কিছু। তাহলে এই দুটি সেক্টরই মানে খুব গুরুত্বপূর্ণ সেক্টর, কারণ এই দুটি মিলেই কিন্তু একটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, যা কিছু ভালো সেইটাকে নির্ভর করে। আইনের শাসন বলেন, সমাজের শান্তি বলেন, শৃঙ্খলা বলেন, একজন অন্যায়কারীর বিচার হওয়া, সেটা সবার জন্য হবে। এখানে ধনী দরিদ্র কিংবা কে পার্টি করলো কে সরকারের সাথে, সেটা বিষয় না। অন্যায় করেছে তার বিচার হবে। কিন্তু সেই জায়গাটা শুধু ছিল বিরোধী দলের কে মানে হেনস্থা করা, বিরোধী দলের উপরে গায়েবী মামলা মোকদ্দমার দ্বারা মিটিং মিছিল করতে না দেওয়া, আর পত্রিকাগুলো সেইভাবেই মানে সরকারের সমালোচনা করেনি, সরকারের ভুল কাজগুলোর সমালোচনা করেনি। মূল ধারার যে পত্রিকাগুলো আছে তারা বেশিরভাগই দেখা গেছে সরকারের সাথে তাল মিলিয়ে সরকারের যে একচ্ছত্র ক্ষমতা অর্জন করতে চেয়েছে সেখানে তারা সাহায্য করেছে, সহায়তা করেছে। এটাই স্পষ্ট। কারণ যদি বিচার বিভাগ যদি ঘুরে দাঁড়াতে পারত এবং মূলধারার যে মানে সাংবাদিক যারা আছেন তারা যদি মানে স্পষ্টভাবে কথা বলতে পারতেন, তাহলে এই তিন তিনটি নির্বাচন অবশ্যই কিন্তু মানে জনগণবিহীন, ভোটারবিহীন হতে পারত না। তো যাই হোক, আমরা আগামী দিনে চাই যে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হোক এবং বাংলাদেশের যে মানুষের, সাধারণ মানুষের যে ইচ্ছা শক্তি সেটার মানে জয়ী হোক। আর যে বিপ্লব হয়েছে, বিপ্লবের যে চেতনা, সেই চেতনাতে এই গণতন্ত্র চাই, সুন্দর একটা নির্বাচন চাই। তারপর আরও কিছু জিনিস আছে যেগুলো এখন সংস্কারের কাজ চলে, সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক এবং নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা আসুক এবং সেই জনপ্রতিনিধি যাতে কোনোদিনও আর অগণতান্ত্রিক পন্থায় মানে যেতে না পারে এবং তারা যাতে কর্তৃত্ববাদী হতে না পারে, তারা যাতে স্বৈরশাসক হতে না পারে, ওই ওই শাসন ব্যবস্থার অধীনে যাতে বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষিত হতে পারে, সংবাদকর্মীরা যাতে স্বাধীনভাবে লিখতে পারে, এরকম একটি পরিবেশে আমরা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।